সবাইকে নমস্কার ও আদাব। আজকের ব্লগে স্বাগতম। এই যে আমাদের আলু ক্ষেত, এখন আমাদের রান্না হবে।
গাছের বেগুন, গাছের আমড়া দিয়ে টক তরকারি রান্না হবে।
মাছ কুটতেছে, বাড়ির সবজি দিয়ে টক তরকারি হবে।
খুইলা নিলেন না।
এই যে আমি সবজি ধুইতেছি,
নাম রাখে ভক্ত লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের নাম জানকী পুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী।
সবজিগুলো ধুয়ে নিচ্ছি। ভাত রান্না করা হচ্ছে।
এখন ভাত রান্না করা হচ্ছে। বন্ধু শুধু গোপীকান্ত নাম রেখে সুদাম
ভাতে বলক আইছে। এই যে সবজি আইনা রাখছি রান্না করার জন্য।
ভক্ত নাম রাখে দেব জগন্নাথ।
ভাত হয়ে গেছে, এখন তরকারি রান্না করা হবে। মাছ মাখায় তারপরে তরকারি রান্না।
সোমবার দিলাম,
চুলায় কড়াই বসিয়ে দিছি, তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিছি, তারপরে মাছ ভেজে নেব।
মাছ দিয়ে দিলাম। এখন মাছ ভেজে নেব। আজ রান্না করব টকের তরকারি। ভাজা শেষ, এখন সবজি দিয়ে দিলাম। বেগুন আর আমড়া দিয়ে রানবো টকের তরকারি। লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম।
আমাদের রান্না কেমন হয় বলবেন,
এখন একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিব।
আমাদের রান্না দেখবেন।
এখন একটু ঢেকে দিছি। টক তরকারি খেতে অনেক মজা হয়।
হুম
আমাদের বাড়ির সবাই টক তরকারি অনেক পছন্দ করে।
একটু চিনি নিয়ে আয়, টক হয়েছে।
তরকারি কেমন লাগলো বলবেন। টক তরকারি রান্না করা শেষ।
রান্না শেষ, এখন আমি থাল বাসন ধুচ্ছি। থাল বাসন ধোয়া শেষ,
রান্না শেষ, এখন আমি আজকের মতো এই পর্যন্ত।
এখন আমি খেতে দেব। এই যে আমার জামাই খেতে বসে। এখন আমার জামাই সবজি নিয়ে আত্মীয়ের বাড়ি যাবে, আমার নন্দের বাড়ি আর আমার কাকি শাশুড়ির বাড়ি, বাসায় যাবে। এই যে যাইতেছে, এখন গোবিন্দ পূজা দিবে আমার শাশুড়ি মা। এই যে আমার দিদি তুলসী গাছে জল দিতেছে।
কত
হুম
গ্রাম
হুম
কালকে দুই চিনি খেলি কামড়ানো চলে
হুম
খাবি।
আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন,
এই তবু খাবি নিবে নই
হুম।
সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।
নিয়ে ফেলে জল দেবে। ইয়ে কি কয় তুলসী গানটা নইলে কান্দ না হেরে। তুমি কথা নিদ্রে তোমার ভক্তি ডাকে রে তুলসী, নয়ন মিলে একবার চাও। বৃন্দাবনের করুলতা তারা বলে কৃষ্ণ কথারে, আমি মানুষ হয়ে বললাম না রে।
কৃষ্ণ নাম দিলি বদনে ভুললাম না রে।
আমার দিদি তুলসী গাছে জল দেওয়া শেষ,
তুলসী চন্দন তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থায়।
এখন আমার মা দিচ্ছে তুলসী গাছে জল। তুলসী গাছে জল দিয়ে তারপর গোবিন্দের পূজা দিবে।
কৃষ্ণ পাতায় হরি সরকৃষ্ণ তুলসী তুলি, ডালে কৃষ্ণ পাতায় হরি সরকৃষ্ণ তুলসী তুলি।
আপনারা দেখেন কিভাবে তুলসী গাছে জল দেয়, গোবিন্দ পূজা দেয়। এই যে মা আগে ফুল তুলছে, ফুল তুলে তারপর গোবিন্দ পূজা দিবে।
এই যে মা ফুল তুলছে পূজার জন্য।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে এখানে আছে দুটো, এই যে তিনটে, এই যে নিচে টমেটো গাছ আছে দেখি। গোবিন্দ পূজার
ফুল তোলা প্রায় শেষ, এই যে এখন গোবিন্দ পূজা করবে।
চন্দন গন্ধ পুষ্প শ্রীমদ্ ভাগবত গীতা গুরু বায় নমঃ। এখন রাধা গোবিন্দ দেন সহজ রাধা গোবিন্দ গন্ধ পুষ্প শ্রী রাধা গোবিন্দ গুরু বায় নমঃ। চন্দন গন্ধ পুষ্প শ্রী গণেশ ঠাকুর গুরু বায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্প শ্রী গোপাল ঠাকুর গুরু বায় নমঃ। শ্রী লক্ষ্মী নমঃ। সচন্দন গন্ধ পুষ্প শ্রী সরস্বতী গুরু বায় নমঃ। সচন্দন শিব ঠাকুর গুরু বায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্প শ্রী জগন্নাথ ঠাকুর গুরু বায় নমঃ। গন্ধ পুষ্প শ্রী মা দুর্গা গুরু বায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্প শ্রী লোকনাথ গুরু বায় নমঃ। গণেশ ঠাকুর গুরু বায় নমঃ। মাঝখানে হ্যাঁ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম।
আজকের ব্লগ
দেখান।
এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম হরে হরে।